তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো জাপানে পুরাতন গাড়ির মূল্য কীরকম হয়। তো আমি এখন আছি আপনার জাপানের তানাবে শহরে একটা গাড়ির শোরুমে, পুরাতন গাড়ির শোরুম। এখানে গাড়িগুলো এতটা পুরাতন নয়, কিছুটা পুরাতন, কয়েক বছরের পুরাতন এরকম, আর অনেক বেশি ব্যবহার করা হয় না এরকম গাড়ি এখন আপনাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই গাড়িগুলোর মূল্য একটু বেশি, পুরাতনের মধ্যেও একটু বেশি মূল্য এই গাড়িগুলা। তো আমার সাথে একজন জাপানিজ আছে, ফ্রেন্ড মানুষ, একসাথে জব করে, তো উনি আসছে আর কি আমার সাথে। তো আপনাদেরকে মূল্যগুলো দেখাই। এই যে এই গাড়িটার দাম প্রায় ছয় লক্ষ ইয়েন, বাংলাদেশি টাকায় প্রায় ধরেন সাড়ে চার লক্ষ টাকার মতো এই গাড়িটা। এবং প্রত্যেকটা গাড়ি কত মূল্য এবং কত কিলোমিটার চলছে সবগুলো ওই কাগজে লেখা আছে। হ্যাঁ, যারা জাপানি ভাষা পারেন তারা দেখে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা কত কিলোমিটার চলছে এবং এর মূল্য তালিকা সব কিছুই লেখা আছে। তো জাপানে গাড়ি ড্রাইভ করতে গেলে অবশ্যই আপনাকে জাপানি লাইসেন্স থাকতে হবে। যা গাড়ি কিনতে গেলেও আপনার লাইসেন্স ছাড়া আপনি কিনতে পারবেন না, তো এটা জাপানের রুলস। আর এখানে যে গাড়িগুলো সাজানো আছে, বাংলাদেশে যে গাড়িগুলো যায় সাধারণত এখান থেকে সাধারণত কিনা হয় না, এখানে যারা জাপানে থাকে তারা ব্যবহারের জন্য কিনে, হইতে পারে জাপানি নাগরিক, হইতে পারে ফরেনার, যেই হোক। আর বাংলাদেশে যে গাড়িগুলো যায় এগুলো আরও কম কম মূল্যের হয়, আরও কম দামি মূল্যের। তো ওইগুলো বাজা বাংলাদেশে কিনে তারপর পাঠানো হয়। এখানে দেখেন এই গাড়িটার দাম প্রায় দশ লক্ষ ইয়েন, হ্যাঁ, একষট্টি হাজার একশো পঁচানব্বই কিলোমিটার চলছে এই গাড়িটা। হুম, এখানে সব কিছু ডিটেলস লেখা আছে, ঠিক আছে। তো যেমন এই গাড়িটার দাম দশ লক্ষ ইয়েন, এই গাড়িটা যদি কিনা বাংলাদেশে পাঠায় সেকেন্ড হ্যান্ড হিসাবে, তো এটার মূল্য অনেক বেড়ে যাবে আর কি। যার কারণে যারা গাড়ি ক্রয় করে একটু কম মূল্যে প্রায় দুই লক্ষ তিন লক্ষ ইয়েনের মধ্যে গাড়ি কেনার চেষ্টা করে আর কি, কিনা তারপর বাংলাদেশে পাঠাইতে তো অনেক খরচ, তো সেই খরচ বিবেচনা করে তারপর ট্যাক্স আছে বাংলাদেশে, সব কিছু বিবেচনা করে এড করে তারপর একটা মূল্য নির্ধারণ করা হয়। এখানে একটা গাড়ি আছে, ছোট একটা গাড়ি, দেখেন এই গাড়িটার মূল্য অনেক কম, প্রায় সাড়ে চার লক্ষ ইয়েন। তো যারা জাপানে নিজেরা গাড়ি চালাতে চান, হুম নিজেদের নিজেরা ব্যবহারের জন্য, তারা এরকম শোরুম থাকে জাপানে পুরাতন গাড়ির, তো প্রত্যেকটা সিটিতেই আছে, তো আপনারা দেখে কিনতে পারেন।
আর এসব গাড়ির সামনে এরকম মূল্য তালিকা দেওয়া থাকে। তো এর এর জন্য আপনার দোকানদারকে জিজ্ঞাসাও করতে হবে না যে এটার দাম কত, এটার দাম কত, কারণ ওনারা প্রাইসগুলা টাঙিয়েই রাখে, ভিতরে কাগজ টাঙিয়ে রাখে। হ্যাঁ, কই কিলোমিটার গাড়িটা চলছে, কি আসবে, সব কিছুই কাগজে লেখা আছে। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।